চোখ বন্ধ করে দেখতে বলি যদি ভালোবাসার ফুলকে, চোখ বন্ধ করলেই আপনারা যে ফুলটিকে দেখবেন সেটা হচ্ছে রেড রোজ, লাল গোলাপ। তার কারণ ভালোবাসার ফুল মানেই লাল গোলাপ, এটা আমাদের সাবকনসিয়াস মাইন্ডে গেঁথে গেছে। চোখ বন্ধ করলেই সেটাই আমাদের সামনে প্রতিফলিত হয়। দর্শক বন্ধুরা, বাস্তুর বিভিন্ন ক্ষেত্রে প্রতিকারে আমরা এটাকেই কাজে লাগাই। আমরা কি চাইছি এবং কোথায় কি রাখছি সেটাই ফল হিসাবে আমাদের কাছে ধরা দেয়। আমি বিভিন্ন স্থানে বাস্তু দেখতে গিয়ে দেখেছি আপনারা সাতটা ঘোড়ার ছবি ভীষণভাবে পছন্দ করেন এবং বাড়িতে রেখেও দেন। তার কারণ অর্থ, মানি ফ্লোর বাড়াতে, নিজেদের জীবনী শক্তি, এনার্জিকে বাড়াবার জন্য। কিন্তু ভুল ডাইরেকশানে ভুল ছবি রেখে দেওয়ার ফলে বাড়িতে এনার্জি বা পয়সা তো আসেই না, উল্টে শরীর খারাপ হতে শুরু করে, পয়সা বেরিয়ে যেতে শুরু করে। আজকে আলোচনা করব এই সাতটা ঘোড়ার বহুল ব্যবহৃত চিত্র নিয়ে। কোথায় এই ঘোড়ার ছবি আপনারা বাস্তুতে রাখবেন এবং কোথায় রাখবেন না, এবং কি ধরনের ছবি সব থেকে ভালো আপনাদের উপকার দিতে পারে সেই বিষয়ে আলোচনা করব। নমস্কার দর্শক বন্ধুরা, সহজ ভাষায় ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথা মানেই জটিল সমস্যার সহজ সমাধান হাতের কাছে থাকা দ্রব্য দিয়ে। চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, যে বিষয়ে আলোচনা করছিলাম ঘোড়ার ফটো বা চিত্র। দর্শক বন্ধুরা, ঘোড়া এই প্রাণীটার কথা যখনই আমরা বলি আমাদের সাবকনসিয়াস মাইন্ড আমাদেরকে জানিয়ে দেয় শক্তি, পাওয়ার, দৃঢ়তা এবং একটা ম্যাজেস্টিক পার্সোনালিটি। তার কারণ বিভিন্ন রাজা মহারাজাদেরকে আমরা ঘোড়ায় চড়ে দেখেছি এবং বিভিন্ন ঘোড়ার সাথে বিভিন্ন যুদ্ধের ইতিহাসও জড়িত আছে, যেটা আমরা ছোটোবেলা থেকেই ভালোভাবে পড়েছি, উপলব্ধি করেছি। তাই ঘোড়ার এই ম্যাজেস্টিক পার্সোনালিটি আমাদের অবশ্যই আকর্ষণ করে। দর্শক বন্ধুরা, এই ক্ষেত্রে আপনাদের ঘোড়ার যে ফিজিক্যাল স্ট্রাকচার সেটাকে একটু খেয়াল করতে হবে। ঘোড়ার চোখগুলো, ঘোড়ার চোখ থ্রি সিক্সটি ডিগ্রি প্রায় ভিউ দেয়, অর্থাৎ ঘোড়া কিন্তু যখন চলে তার পেছন দিকের অনেকটা অংশ সে দেখতে পায়। এর ফলস্বরূপ আমরা আমাদের জীবনে ঘোড়ার চিত্রকে যদি ব্যবহার করি তাহলে আমাদের ভিউ ভীষণ পরিষ্কার হয়, অর্থাৎ আমরা কোন দিকে জীবনকে এগিয়ে নিয়ে যেতে চাইছি তার একটা স্বচ্ছ পরিষ্কার ধারণা আমাদের জীবনে আসতে শুরু করে। তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ঘোড়া বাস্তুগত দিক থেকে বাড়িতে রাখা। এই ক্ষেত্রে প্রথম যে জিনিসটা আপনাদের খেয়াল রাখতে হবে, ঘোড়া কিন্তু দলবদ্ধ প্রাণী, তাই কখনোই একটা ঘোড়াকে বাড়িতে রাখা উচিত না, সে ফটো হোক বা আপনাদের যদি কোনো স্ট্রাকচার থাকে ঘোড়ার সেটাই হোক, অর্থাৎ মূর্তি।
কখনোই সিঙ্গেল ঘোড়া রাখবেন না, সবসময় জোড়া বা যেটা আমি আজকে আলোচনা করছি সাতটা, একটা কম্বিনেশন অফ ঘোড়া সেটাকে রাখা। এবার এই ক্ষেত্রে কেন সাতটা ঘোড়াই আমরা ব্যবহার করি? সাত এই সংখ্যাটা আমাদের হিন্দুদের কাছে ভীষণ অসপিসিয়াস একটা সংখ্যা, পবিত্র সংখ্যা। আমরা সাত পাকে বাঁধা পড়ে বিবাহ করে থাকি এবং আমাদের যে দিন সংখ্যা আছে সেটাও কিন্তু সেভেন, এবং সূর্যের যে ঘোড়া সেটাকেও কিন্তু সাতটাই বলা হয়, অর্থাৎ সূর্যেরও কিন্তু সাতটাই ঘোড়া আছে। দর্শক বন্ধুরা, তাই সাত সংখ্যার ঘোড়াই আমরা ব্যবহার করে থাকি। এইবার আসছি এই ঘোড়ার ব্যাকগ্রাউন্ড, যেটা ভীষণ গুরুত্বপূর্ণ। ব্যাকগ্রাউন্ডের ক্ষেত্রেই সব থেকে বেশি ভুল হয়। দেখা যায় যে অনেক সময় আপনারা যে ব্যাকগ্রাউন্ডটা বেছে নেন, অর্থাৎ ঘোড়ার পেছনের যে চিত্রটা সেটা নীল রঙের করে দেওয়া হয়, বা দেখা যাচ্ছে কোনো একটা পূর্ণ ফুল মুনলাইট, অর্থাৎ চাঁদের আলোর মধ্যে ঘোড়াগুলো দৌড়চ্ছে, বা কোনো একটা নদীর পাশ দিয়ে দৌড়চ্ছে, সমুদ্রের ওপর দিয়ে দৌড়চ্ছে, বা হাওয়াতে দৌড়চ্ছে, অর্থাৎ মেঘের ওপর দিয়ে দৌড়ে আসছে। এই রকম কোনো চিত্র কিন্তু বাস্তুতে সঠিকভাবে সঠিক স্থানে যদি আপনারা না রাখতে পারেন তাহলে তার উল্টো এফেক্ট আসতে পারে, তাই এগুলো না রাখাই ভালো। দর্শক বন্ধুরা, তাহলে কি ধরনের নেব? পেছনে সূর্য উঠছে, উদিত সূর্য, সে তার সামনে দিয়ে ঘোড়াগুলো দৌড়চ্ছে এবং ঘোড়ার কালারও কিন্তু হোয়াইট বা সাদা হতে হবে। কখনোই কিন্তু লাল, কালো, ব্রাউন কালারের ঘোড়া আপনারা ব্যবহার করবেন না। সেগুলো নির্দিষ্ট স্থানে ব্যবহার করতে হয়, অত্যন্ত যারা দক্ষ বাস্তুবিদ তাদের অ্যাডভাইস অনুযায়ী। কখনোই নিজেরা নিজেরা এই ধরনের ব্যবহার করতে যাবেন না, এটা নেগেটিভিটি আপনাদের বাড়িতে টেনে নিয়ে আসতে পারে। সাদা ঘোড়া রাখুন, সাতটা রাখুন, পেছনে উদিত সূর্য অর্থাৎ সূর্য উদয় হচ্ছে এইরকম রাখুন। আর একটা জিনিস সবসময় ইম্পর্টেন্ট, অনেকে আমাকে অ্যাডভাইস চাওয়ার জন্য হোয়াটসঅ্যাপ করে থাকেন, ছবি পাঠিয়ে দেন, দেখা যায় সেই ছবিগুলোর মধ্যে ঘোড়ার পায়ের অনেকটা অংশ নেই, কাটা, উপরটা দেখা যাচ্ছে, নিচটুকু দেখা যাচ্ছে না। এই রকম ছবিও রাখা যাবে না। ঘোড়ার পা সম্পূর্ণভাবে যেন থাকে, মাটিটা ঘোড়ার মাটিটা যাতে দেখা যাচ্ছে সেই রকম ঘোড়াই কিন্তু আপনারা রাখবেন। দর্শক বন্ধুরা, এর সাথে সাথে আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, ঘোড়ার যে বিহেভিয়ার সেটা কীরকম, খুব অ্যাংরি না তো, রেগে আছে ঘোড়া এরকম না তো, রেগে থাকা কোনো ঘোড়া আমরা রাখবো না। খুব প্লিজেন্ট, আনন্দদায়কভাবে সে দৌড়চ্ছে এবং সবগুলোই প্রায় একই ডাইরেকশানে দৌড়চ্ছে, এইরকম ঘোড়া রাখবেন। অনেক সময় দেখা যাচ্ছে যে একটা ডান দিক, একটা বাঁ দিক, একটা সামনে, বিভিন্ন দিকে বিভিন্ন ঘোড়া দৌড়চ্ছে, একদম রাখা উচিত না। একই সুন্দর ডাইরেকশানে খুব আনন্দদায়কভাবে তারা দৌড়চ্ছে, এইরকম চিত্র রাখবেন, হোয়াইট ঘোড়া রাখবেন। বাঁধন আছে এরকম ঘোড়া তো কদাচিৎ রাখা উচিত না, অর্থাৎ কোনো দড়ি দিয়ে আটকানো আছে, কেউ টেনে রেখেছে বা কোনো দড়ি ছিঁড়ে বেরিয়ে যাচ্ছে, এইরকমও কিন্তু রাখা যাবে না। দর্শক বন্ধুরা, এর সাথে সাথে ঘোড়ার যে ফ্রেম বা ফটোটা আছে সেটা যেন কোনোভাবেই ফাটা ভাঙা না হয়। দর্শক বন্ধুরা, ঘোড়ার যে ডাইরেকশন, রাখার স্থান, সেটাও খুব ইম্পর্টেন্ট। কোন দিকে রাখবো আমরা? ঘরের নর্থ ওয়েস্ট অর্থাৎ উত্তর পশ্চিমে রাখতে পারি, পূর্ব দিকে অর্থাৎ ইস্টে রাখতে পারি, সাউথ ইস্ট বা সাউথে আমরা রাখতে পারি, অর্থাৎ দক্ষিণ পূর্ব কোণ বা দক্ষিণে আমরা রাখতে পারি। দর্শক বন্ধুরা, এই সমস্ত ডাইরেকশনে রাখা অত্যন্ত সেফ বলে গণ্য করা হয়। এখান থেকে কোনো নেগেটিভিটি আপনারা পাবেন না। যে ধরনের ছবি আমি রাখতে বলছি সেই ধরনের ছবি যদি আপনারা রাখতে পারেন।
এরপরে দর্শক বন্ধুরা যেটা অবশ্যই খেয়াল রাখবেন, এই ঘোড়ার মুখটা কোন দিকে, অর্থাৎ ডাইরেকশন কোন দিকে। কখনো যেন এরকম ডাইরেকশন রাখবেন না যে ঘোড়াগুলো যেন মনে হচ্ছে দরজা দিয়ে বেরিয়ে যাচ্ছে, যেটা আপনাদের মেন এন্ট্রান্স, সেখান দিয়ে প্রবেশদ্বার, প্রধান প্রবেশদ্বার, সেখান দিয়ে ঘোড়াগুলো বাইরের দিকে চলে যাচ্ছে, এইরকম যেন না হয়। ডাইরেকশন অর্থাৎ দিক সবসময় ঘোড়ার মুখের যে দিক সেটা ঘরের দিকে হতে হবে, অর্থাৎ আপনার দরজা দিয়ে ঘরের দিকে ঢুকছে বা ঘরের মধ্যেই আপনার থাকছে ডাইরেকশন, সেটা কখনোই যেন মেন এন্ট্রান্সের দিকে মুখ না হয়, ভীষণ ইম্পর্টেন্ট এটা। এছাড়া দর্শক বন্ধু আর একটাও খুব ইম্পর্টেন্ট জিনিস আছে যে এই চিত্রটা, এই ফটোটা আপনারা কোন জায়গায় রাখছেন বাড়িতে, অর্থাৎ কোন ঘরে রাখছেন, খেয়াল করে দেখবেন মন্দিরে যেন না রাখা হয়। কখনো মন্দির বা পুজোর যে ঘর আপনাদের, যেখানে আপনারা পুজো পাঠ করেন, সেই ঘরে আপনারা এটাকে রাখবেন না। যেখানে বাচ্চারা পড়াশোনা করছে স্টাডি রুম, সেখানে রাখবেন না। যেখানে আপনারা ঘুমোচ্ছেন বেডরুম, শোয়ার ঘর, রেস্ট নেওয়ার ঘর, সেখানে রাখবেন না। তাহলে রাখবোটা কোথায়? লিভিং রুমে রাখবেন, যেখানে আপনারা ব্যবসা করছেন ব্যবসা স্থানে রাখুন, বা আপনারা রাখতে পারেন আপনাদের অফিসে, অফিসের ডেস্ক বা অফিস ঘরেও আপনারা এটাকে ব্যবহার করতে পারেন। অর্থাৎ যে জায়গা থেকে আপনার কার্য পরিচালনা করছেন, আর্নিংয়ের দিকে যাচ্ছেন, সেই সম্বন্ধীয় ঘরে রাখবেন বা লিভিং রুমে আপনারা রেখে দিন, সেটা সব থেকে সেফ হতে পারে। দর্শক বন্ধু, এই ছোট ছোট বিষয়গুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ এই ফটোটিকে বাড়িতে রাখার জন্য, এর বেনিফিট পাওয়ার জন্য। এর অন্যথা হলে হতে পারে উল্টোটা, অর্থাৎ আপনারা যেটা চাইছেন আপনাদের একটা সুন্দর পার্সোনালিটি ডেভেলপ হওয়া সমাজের মধ্যে, আর্থিক দিকে আপনাদের উন্নতি আসা, শারীরিক দিকে ফিট এবং একটা এনার্জেটিক জীবন, সেটার বদলে হতে পারে ঠিক এর অপোজিট, অর্থাৎ এনার্জিলেস, অর্থ দিকে অপচয় ইত্যাদি বাড়িয়ে দিতে পারে। তাই খুব সতর্কভাবে এই ফটো বাড়িতে রাখবেন। আর আজকের যে ডিসকাশন সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন, সহজভাবে বোঝাতে চেষ্টা করেছি। তার কারণ
কারণ দেখছেন সহজ ভাষায় ধর্মকথা, যেখানে বাস্তু, হস্তরেখা এবং জ্যোতিষ বিষয়ক জটিল সমস্যার সহজ সমাধান হাতের কাছে থাকা দ্রব্য দিয়েই করা হয়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো মিস না হয়। দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার ফেসবুক পেজ সহজ ভাষায় ধর্মকথা, ওখানেও একটা লাইক রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয়, মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। আর আজকের এই পর্ব বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে সকলকে জানতে সাহায্য করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।